হর হর মহাদেব। আমাদের স্বাধীনতার পরবর্তী সময় থেকে প্রায় আশির দশক পর্যন্ত বাঙালির পশ্চিমে বেড়ানো বা হাওয়া বদল ছিল তৎকালীন সাঁওতাল পরগনা, অর্থাৎ ছোটনাগপুরের মালভূমির বিস্তীর্ণ অঞ্চল মধুপুর, গিরিডি, শিমুলতলা। সেই সময় বাঙালির বিদেশ ভ্রমণ তো দূরস্থ, ভারতের বিভিন্ন স্থানে ঘোরাও সাধ্যের মধ্যে ছিল না। তখন বেডিং এবং ক্যাম্বিসের জলের বোতল নিয়ে স্টিম ইঞ্জিনে চেপে বাঙালির চেঞ্জে যেত মধুপুর, গিরিডি, শিমুলতলা প্রভৃতি জায়গায়। এবং এখানকার জল এত সুন্দর ছিল যে বাঙালি স্বাস্থ্য উদ্ধার করার জন্য এখানে এসে কিছুদিন থাকতো। মধ্যবিত্ত বাঙালি বছরের একটা সময় এখানে এসে কাটাতো, তার জন্য প্রচুর বাড়ি তৈরি করেছিলেন বাঙালিরা এখানে। বাংলার বাঘ তথা কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর স্যার আশুতোষ মুখোপাধ্যায় বেশ কিছুদিন এখানে কাটিয়েছিলেন এবং ওনার ছোট ছেলে উমাশঙ্কর মুখোপাধ্যায় তিনিও এখানে বেশ কিছুদিন কাটিয়ে গেছেন। তাঁদের বাড়ি একসময় মধুপুরে ছিল। উমাশঙ্কর মুখোপাধ্যায় খুবই বিখ্যাত ব্যক্তি, ওনার লেখা বেশ কিছু ভ্রমণ সংক্রান্ত বইও আছে। যাই হোক, ধীরে ধীরে অর্থনৈতিক উন্নতির ফলে বাঙালি এখন তো বিদেশ ভ্রমণ করছে খুব সহজেই এবং ধীরে ধীরে ভুলে গেল এই বাঙালির পশ্চিমে বেড়ানো বা চেঞ্জে আসার। কিন্তু নস্টালজিক হতে তো সবারই ভালো লাগে। এই নস্টালজিক হয়েই আমরা ছয়জন এবার মধুপুর ঘুরতে এলাম। মধুপুর এবং deoghar এই দুটো জায়গা আমরা ঘুরেছিলাম। গিরিডি কিছুদিন আগে ঘুরে গেছি বলে গিরিডিটা আর যাইনি। মধুবন, পরেশনাথ এগুলো গিরিডি ঘুরে গেছি, সেই কারণে আরও দুদিন ঘুরবো বলে আমরা নস্টালজিক হতে চলে এলাম এখানে। আর থাম্বনেলে লেখা যা আর দেখলেন সেটা অবশ্যই থাকবে। খুব কম খরচে মধুপুর, deoghar বা গিরিডি ঘুরে নিন, সেগুলো সমস্ত ইনফরমেশান থাকবে। মধুপুর স্টেশন দেখাচ্ছি, মধুপুর যাবেন কিভাবে সে আরে ব্রেকফাস্টে লুচি আর ঘুগনি খাচ্ছেন আমাদের শান্তনুবাবু।
তার সাথে মুড়ি আছে, কাঁচা লঙ্কা আছে, সন্দেশ আছে। পুরোটা বলো।
আমরা গিয়েছিলাম one three zero four three Raxaul express ধরে। এছাড়া one three one eight five Gangasagar express, one three zero two five Mokama express, যদিও এই ট্রেনটি খুব একটা ভালো নয়। সব থেকে ভালো হয় যদি one two zero two three Janshatabdi express ধরে আপনি যান। এই পর্বে আমরা মধুপুর লোকাল সাইট সিন যেগুলো সেগুলো ঘুরে দেখব। deoghar থাকবে পরের পর্বে। এবং আমরা যে ছজন গিয়েছিলাম তার মধ্যে বাকিদের তো পুরনো ভিডিও আমার দেখেছেন। এবারে পেয়েছিলাম ওই যে নস্টালজিক হতে ভালো লাগে আমাদের পুরনো লোক মুদিদা, স্যার মুদি, রিটায়ার করে গেছেন আমাদের স্কুল থেকে দু হাজার আঠেরো সালে। বহুদিন আমাদের সাথে বেড়াতে যাননি, এবছর বললেন যাব। এবং তিনি তো তিনি তাকে পেলে আমরা বেড়ানোর সময় খুবই আনন্দ পাই, কারণ পুরো ট্যুরটাই মাতিয়ে রাখেন, খুবই ভালো। কিন্তু উনি যেভাবে মাতিয়ে রাখেন সেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না।
কপিল মুনির আশ্রম,
দেখছেন এখন কপিল মুনির আশ্রম। ওখানে আমাদের আগে চারজন অতিথি চলে গেছেন,
সাদা রঙ্গন,
হারুবাবু, শান্তনুবাবু, সন্দীপবাবু এবং সুশান্ত মোদি স্যার। ওনারা পর্যবেক্ষণ করছেন।
এটাই দেখছি কপিল মঠ। এই দর্শনীয় আশ্রমটি তেরোশো বত্রিশ সালে নির্মাণ করা হয়েছিল। শহরে আসা তীর্থযাত্রীদের মধ্যে এটি বেশ জনপ্রিয়। আশ্রমটি তার পূর্ণ মূল্যবোধ এবং ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করছে এখনও। এখানে যথেষ্ট শান্তি বা প্রশান্তি বিরাজ করছে।
শ্রদ্ধা ও শান্তিপূর্বক আসুন। কপিল মন্দির।
Sir, please sir.
একদম পুরো টাটকা টাটকা।
বেল।
এটা আমাদের একমাত্র ডিএম স্যারের জন্য পাওয়া যেতে পারে, কারণ ডিএম স্যার ছাড়া এই বেল খেতে পারবে না কেউ।
এখন দেখছি অগস্টিন চার্চ মধুপুরের। এই চার্চটি স্টেশনের খুব কাছেই, তবে এটি খোলা থাকে শুধুমাত্র রবিবার। ভেতরে ঢুকতে হলে আপনাকে রবিবারেই আসতে হবে।
এই যে এটা চৌচিয়া পাহাড়েরা এই ভাষায় বলে আর কি। এখনো কিছু কিছু পলাশ রয়েছে ওই দিকটাতে। এই যে এটা তো এপ্রিলের শেষাশেষি প্রায়। আমরা এসেছি মধুপুর ঘুরতে। এবারে আমরা আছি ছজন। ওখানে আমাদের প্রলয়বাবু যথারীতি ভুল বকছেন, যথারীতি প্রবল প্রলয়বাবু ওখানে ভুল বকছেন যথারীতি, যেটা ওনার কাজ। আরে বাপরে, বিদ্যুৎ খেলে গেল। আমরা একটু পাহাড়ের উপরে উঠবো। হারু স্যার ভীষণ ভয় পাচ্ছে, বিদ্যুৎ খেলে গেছে দেখছে। আমাদের দলের পাগল লোক প্রলয় স্যার মাঝে মাঝে ভুল বকেন। এই যে বসে পড়েছে ধ্যান করতেন, আবার
ধ্যান করতে না, আমি পাথরটা দেখছি।
পাথরটা দেখছে, পাথর সম্বন্ধে কিছু বলবেন, বলুন স্যার।
আমার ছোট্ট আইডিয়া, এটা হচ্ছে গ্রানাইট বা নিস। পরেশনাথ পাহাড়ের ঠিক পাদদেশে আমরা রয়েছি। এখান থেকে পরেশনাথ পাহাড় খুব কাছে।
In louder voice sir.
অ্যাভারেজ হাইট এই জায়গার সাতশো আটাত্তর মিটার। আর কিছু ও স্যার, আপনি খুব চিন্তিত?
এদিকটা দেখতে বেশ সুন্দর লাগবে, এই উঁচু থেকে পুরো মধুপুরের দৃশ্যটা দেখা যাবে এর উপরে উঠতে পারলে। কিন্তু এখন প্রায় সন্ধে হব হব, ওয়েদারও খারাপ, বিদ্যুৎ চমকাচ্ছে আগেই দেখলাম, ওই কারণে আমরা বেশি দূর উঠবো না। ওদিকটা দেখিয়েছি, তাহলে ধরে আঙুল দিয়ে দেখা, তুই দেখা আর বল কোন জায়গা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত জায়গাটা ক্ষয় ক্ষয়ীভূত হয়ে গেছে, কিন্তু তার মধ্যেখানে একটি পাথর যেটি ক্ষয়ীভূত পাথর হিসাবে বা শিলা হিসাবে পরিচিত, যাকে আমরা জিওগ্রাফিক্যালি অনেক সময় টর বলে থাকি বা টিলাও বলতে পারি, খুব ছোট আকারের যেহেতু, তার একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বহু দূরে এখান থেকে, জানি না ঠিকঠাক রিভার, হ্যাঁ
ওই ওইটা তাই তো, টর, টর তো ব্যালেন্সিং রকে বলেছিলাম,
টর ঠিক বলা যাবে না, অনেকটা বড় হবে টরা হতে গেলে। এবং এখানে এলে আপনারা খুব ভালোভাবে ওয়েদারিং, আবহবিকারের বিভিন্ন রূপ আপনারা দেখতে পারবেন। বেশিরভাগ রূপ যেটা দেখে মনে হচ্ছে ক্ষুদ্র কণা বিসরণ, যাকে এক্সফোলিয়েশন বলা হয়। এই যে ছোট,
সেটা কিন্তু স্বল্প বিসর্গ,
না স্বল্প স্বল্পমোচন নয়, স্বল্পমোচন নয়, এটা ক্ষুদ্র ক্ষুদ্রকণা ক্ষুদ্রকণা বিসরণ, ছোট ছোট আকারের অনেক পাথর এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো রয়েছে।
স্বল্প নয়। আমার তো জ্ঞান একটুখানি বহু আগে পড়া।
মাসানাম মাসোত্তমে মাসে উত্তমে চৈত্র মধুমাসে ভাস্করে শুভ শুক্লপক্ষে শুক্ল শুভ তৃতীয়ায়াম পুণ্যস্থিত।
নিয়ে নিন না।
এটাই হলো পাত্রল কালী মাতা মন্দির। মধুপুরে দেবী কালীর উদ্দেশ্যে নিবেদিত একটি প্রাচীন মন্দির। প্রতি বছর এখানে প্রচুর ভক্ত সমাগম হয় এবং এটা নির্মাণ করেছিলেন রাজা দিগ্বিজয় সিং। ছয় বা সাতের শতাব্দীতে এটি নির্মাণ করা হয়েছিল বলে মনে করা হয়। পাথরের মূর্তি, কোষ্ঠী পাথরের মূর্তি, অবশ্যই দর্শন করুন, খুব জাগ্রত বলে বিবেচনা করা হয় এই পাত্রল কালী মন্দিরকে। জয় মা।
এইবার আমরা হোটেলটা দেখাচ্ছি। হোটেলটা অবশ্যই এটা প্রমোশনাল ভিডিও নয়, ভালো এবং খারাপ বলবো।
এই যে ওঝা মোড়ে ওয়েস্ট ভিউ,
দু হাজার টাকায় দুদিন এসিতে রুম, এসি রুমে থাকা এবং deoghar ট্যুর বা আপনি যদি paresnath চান তার জন্য এসি গাড়ি দেবে।
আম গাছে আম হয়ে আছে এটা, কিন্তু ল্যাংড়া আম গাছ এটা।
ল্যাংড়া বল।
আমাদের মুদিবাবু বলে দিলেন এটা ল্যাংড়া আম গাছ। আর এদিকে হাডু স্যার দাঁড়িয়ে আছে। আমরা আজকে বেরোবো deoghar-এর উদ্দেশ্যে। এই যে আমরা ছিলাম
হাই।
ওয়েস্ট ভিউ হোটেলের রুমটা মোটামুটি এরকম, এসি আছে দেখা যাচ্ছে, বেডের সাইজ এই, এদিকটায় বাথরুম, মোটামুটি সুযোগ সুবিধা আছে, তবে গিজার রয়েছে, কিন্তু গিজারের জন্যে ওই প্যাকেজে হয় না, এক্সট্রা চার্জ দিতে হয়। আর একটা লবি পেয়েছিলাম আমরা, এই যে লবিটা, ওই যে সামনে দূরে দেখা যাচ্ছে রেস্টুরেন্টের যে খাওয়ার জায়গাটা, সামনে একটা কোর্ট করা আছে, ব্যাডমিন্টন খেলা যাবে বিভিন্ন গাছপালা দিয়ে। আর রুমের মধ্যে একটা ওয়ার্ড্রপ আছে ব্যাগপত্র রাখার জন্য।
এই এত কম খরচে এর বেশি আশা করা অন্যায়, তবে আমার মনে হয় প্যাকেজটার খরচ একটু যদি বাড়ানো হয় তাতে ভালো, কারণ বেশ কিছু সুবিধে হয়।
এই হলো ব্যাপার। এই যে
কারণ খাবার দাবার যা দিচ্ছে সেটা মাংস তিন পিস দেবে বলছে, চিকেন বা মাটন, কিন্তু সাইজটা এতটাই ছোট যেটা খুবই মুশকিল।
ওয়েস্ট ভিউয়ের রেস্টুরেন্ট, যে খাওয়ার জায়গাটা, সামনে অতটা পরিষ্কার নয় তবু করা আছে আর কি, ব্যাডমিন্টন খেলার কোর্ট।
গিজার চালানোর জন্য আলাদা টাকা দিতে হয়, সেগুলো জেনে নেবেন অবশ্যই বুকিং করার আগে।
এই হলো পজিশন।
তবে মোটামুটি এই বাজেটের জন্য এটা ভালো। আরেকটু টাকা বাড়িয়ে, বাজেট বাড়িয়ে আর কি যদি একটু ভালো করা যায়, সেটা আমি বললাম। এবার বাকিটা আপনারা দেখে নিন, এটা কোনো প্রমোশনাল নয়, ভালো মন্দ সবটাই আমি বললাম, এরপর আপনাদের ব্যাপার। ঘর এবং বাথরুম আর একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হলে ভালো হয়।
এই যে রিসেপশন ওয়েস্ট ভিউ পয়েন্টে, ইনি নিজেই চালায় এই হোটেলটা। এনাদের আরও কয়েকটা হোটেল আছে বললো।
হ্যাঁ, আমাদের দীঘাতে হোটেল আছে, রত্নদ্বীপ এবং শ্যামসাগরে। আপনাদের কেমন লাগলো?
আমাদের মোটামুটি মোটের উপর ভালোই আর কি।
আচ্ছা, আপনারা কোথায় কোথায় ঘুরলেন?
এখানে ঘুরলাম যেগুলো, সেগুলো হচ্ছে deoghar আর মধুপুর লোকাল।
আচ্ছা, যে আমরা প্যাকেজটা যে কথা বলেছিলাম যে দু হাজার টাকায় যেগুলো আমরা কমিটমেন্ট করেছিলাম, ওগুলো কি ঠিকই?
হ্যাঁ, প্যাকেজের মধ্যে যেগুলো ঠিক আছে, হ্যাঁ এবার কিছু এক্সট্রা আছে সেগুলো বলে দেবো অবশ্যই ভিডিওতে আমি বলবো যেগুলো এক্সট্রা লাগে আর কি।
হ্যাঁ, ঠিকই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর কি কি হলে আরেকটু ভালো হয় সেটাও বলবো অবশ্যই।
হ্যাঁ, সে তো আমাদের যে বাজেট ক্যাটাগরির হোটেল যে তুলনায় আমরা দিয়েছি সেগুলো তো এর মধ্যে আমরা যতটা সম্ভব করার চেষ্টা করেছি, আরও উন্নত করলে আরও উন্নত করার চেষ্টা করব আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই ভালো, মোটের উপর ভালোই।
ঠিক আছে, thank you. Okay.
Phone নাম্বারটাও দিয়ে দিচ্ছি এখানে।
হুম, এক মিনিট।